আরে তোমার মন দোয়া করে দেখো না, তোমাকে জান্নাত ঠেলে ভরে দেবো, তুমি দাও না খালি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
Wake up to reality.
জান্নাতি এত সস্তা যে আপনি ৫,০০০ টাকাতে আপনি জান্নাত ক্রয় করে নেবেন। তাহলে ওই সমস্ত মৌলবীদেরকে বলতে যাই যারা হয়তো ১,০০০ টাকাতে জান্নাত আপনি দিয়ে দিয়েছেন, আপনি ৫,০০০ টাকাতে আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, মনে হচ্ছে ওর বাপের পৈতৃক সম্পত্তি জান্নাতটা ওর দাদুর। বর্তমান পরিস্থিতিতে জান্নাতের মালিক কিছু নামধারী আলেম, আলেম মানে মৌলবী সাহেব। কিভাবে আপনি জান্নাত যেতে পারছেন? তাহলে এখনই হয়তো মসজিদের উন্নতি কল্পে আমি জালসা লাগিয়ে দিলাম, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা লাগিয়ে দিলাম। তারপরে যখন আমি দান করতে গেলাম ৫,০০০ টাকা দান করে, আমি জীবনে কোনোদিন মসজিদে কটা ফ্যান আছে এখনো পর্যন্ত জানি না, মসজিদে কটা দরজা আছে এখনো পর্যন্ত আপনি জানেন না, মসজিদে কোন সাইডে পেচ্ছাপখানা আছে পায়খানা আছে কিছুই আপনি অবগত নন। এরপরে যখনই আপনি ৫,০০০ টাকা দান করেছেন তখন আপনাকে চাইতে দামি জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস, আপনাকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে সিট করে দিলে মনে হচ্ছে ওর বাবার পৈতৃক সম্পত্তি মৌলভী সাহেবের। জান্নাতের মালিক এখন হচ্ছে বর্তমান কিছু মৌলবি। তাহলে আপনি দুয়া দিয়ে হাত তুলে দুয়া দিয়ে আরো অন্যান্য জিনিসের আপনি সাইডে মিলে আপনি দুয়া করেছেন, আর আপনি জান্নাতের তাকে আপনি কি দিলেন? সিট দিলেন। আরে জান্নাতের তো দিলেনই দিলেন, আর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে সিট দিলেন, আর জান্নাত তো দিলেন দিলেন, আল্লাহর রসুলের পাশে তার কবরটাও বানিয়ে দিলেন।